আলা সাইয়্যিদিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন এলাকার ভোটার?
আমি তারাবো এলাকা।
তারাবো এলাকা।
জি।
এই যে সামনে নির্বাচন আসতেছে, নির্বাচনের ব্যাপারে কিছু বলেন।
নির্বাচনে কি বলবো, এখন তো অনেক লোকই বলে যে জামাতে ভোট দিলে তারা জান্নাতে নিয়ে যাইব,
হ্যাঁ, বলছে যে জান্নাতের টিকিট।
জান্নাতের টিকিট। আর কি বলবো, জান্নাতের তো
তাহলে আপনার আপনার পীর সাহেব, আপনি তো অবশ্যই চরমোনাইয়ের মুরিদ, তাই না?
জি।
চরমোনাইয়ের মুরিদ দাবি করেন। আপনার পীর সাহেব জামাতের সাথে একাত্রে ছিল, এই জন্যই তো বলছে যে যদি ভোট দেন ভোট দেন জামাতে, যাইতে পারবেন জান্নাতে। এখন আবার আপনার পীর সাহেব বাইরেই গেছে কেন? জামাত থেকে কেন বের হইছে?
জামাত থেকে যখন
জামাত থেকে বের হইছে না জামাতের সাথে যে জোট করছিল সেই জোট থেকে জোট থেকে বের হয়েছে?
হুজুর কি জামাতে গিয়ে ঢুকছিল না জামাতে ঢুকছে হুজুরের সাথে? জামাতে তো হুজুরে ঢুকে নাই। হ্যাঁ, হুজুরের সাথে ঐক্য হয়েছে, তো বের হবো কেন? চরমোনাইয়ের হিসাব তো জামাত থেকে বের হওয়ার কোনো ইয়ে আমি দেখি প্রশ্ন আসে না।
প্রশ্নই আসতে পারে না। কেন বের হইলো কেন, এটা আমি জানতে চাচ্ছি।
আর বের হয়েছে কেন?
যেহেতু আপনি,
না বের হয়েছে, বের হবো কেন? তারা বাইর হয়ে গেছে, জামাতের হেরা বাইর হয়ে গেছে। চরমোনাই পিসাব তো বলে না যে আমরা বাইর হয়ে গেছি গা। হ্যাঁ, ঐক্য হয়েছে, সমস্ত ইসলামী দলগুলো একত্রিত ঐক্য হয়েছে। ঐক্য হওয়ার ফলে যে ইসলামের পক্ষে বাক্স যাইব কয়টা? একটা। এখন যেহেতু ইসলামের পক্ষে বাক্স একটা যাইব, তে ওই হিসাবে ঐক্য হয়েছে। কিন্তু তলে তলে যে জামাতের লোকজন হেরা ওই গ্রামের সাইডে গিয়া দাওয়াত দেয় ঘরে ঘরে যে যদি আমাদেরকে জামাতের দাঁড়িপাল্লা যদি ভোট দেন তাহলে জান্নাতে যাইতে পারবেন। তাহলে আমরা নামাজ আর রোজা এবাদত বন্দি করে কি করবো? সামনে তো রোজা আইতেছে, সামনে রোজার মধ্যে আর এবাদত করা লাগবো না, শুধু ভোটটা দিয়ে গিয়ে আরামে খামো আর ঘুমামো। ভোট দেওয়ার দরকার নাই, ইয়ারে রোজা থাকার দরকার নেই তো।
আমি আপনার কাছে জানতে চাইছি যে চরমোনাইয়ের পীর আর জামাত এরা এক এক বাক্স নীতি শুরু করছিল, এরপর আবার এরা কেন এখান থেকে মানে আলাদা আলাদা হইল কেন, সেইটা জানতে চাইছি।
ও
চরমোনাই পীরের আসন কম দিয়েছে এই জন্য না অন্য কোনো কারণ, কি কারণ সেইটা আমি জানতে চাইছি।
ও আচ্ছা ঠিক আছে। এখন যদি আপনি মনে করেন যে একটা আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শরিয়া আইনের ভিতরে আপনি চলতেছেন, আল্লাহর হুকুম রসুলের বিধান অনুযায়ী চলতেছেন, এখন যদি আমার বিবির সাথে আপনি দেখা করেন, হ্যাঁ, এটা কি জায়েজ নাকি না জায়েজ এটা বলেন, কিন্তু আমি ওটা বলবো।
আমার বিবির সাথে দেখা দেখা
এখন রাজনীতির এখন রাজনীতির খাতিরে, হ্যাঁ রাজনীতির খাতিরে তো দেখা করা লাগবেই। পুরুষ হেও ভোটার, মহিলা হেও ভোটার, বুঝছেন কথাটা?
হুম
এখন মহিলা ভোটার, সে মহিলারা ভোট না দিলে তো আর সে হইতে পারবে না, এই জন্য মহিলাদের সাথে দেখা করতে গেছে।
দেখা করব
এই জন্য কি আপনার পীর বের হয়ে গেছে?
না, আমার পিসাব তো দেখি নাই যে মহিলার সাথে গিয়া ভোট সামনাসামনি উঠলো দেখা বসাইতে।
তো সে তো এই জন্য সে ক্ষমতায় তো যাইতে পারবে না,
ক্ষমতা তো আপনার এই ক্ষমতা যাওয়ার জন্য তো ইসলামী আন্দোলন, ইসলামী যারা চরমোনাই পীর সাহেব এরা ক্ষমতার লোভে ইয়া করতেছে না, এই নির্বাচন করে না।
নির্বাচন করেন তা কিসের জন্য করেন? তাহলে হ্যাঁ, রাজ পীরগিরি তো ভালো ছিল, খানকায় বসে থাকবে, মুরিদরা আসবে, হাদিয়া তোফা দিবে, তাইলে হের হের তাইলে আবার রাজনীতিতে আসার কি দরকার?
না নীতি রাজনীতি তো যে আপনার একটা নীতির মাধ্যমে আইতাছে যে মানুষ দিনের পথে চলবো, এবাদত বন্দি করবো, হক হালাল হারাম বাচ্চা চলবো, হ্যাঁ সুদের উপর চলবো না, ঘুষের উপর চলবো না। এই নীতিটা দেশের মধ্যে চালু করার জন্যই আমাদের পিসাবুজুর যাওয়ার চেষ্টা করতেছে। সাধারণ মানুষ আমরা তো বুঝতেছি না।
এদিকে আমার দিক তাকাই কথা বলে।
হ্যাঁ, আমাদের আমাদের এই যে আমরা তো যেমন একটা ইয়ার থেকে যদি টাকা উঠাইতে যাই তা বলবো যে আপনার মাসে এত টাকা লাভ দিতে হইব, তাহলে আপনাদেরকে আমরা লোন দিব। তো যখন ক্ষমতা ইসলামী শরিয়া আইন চালু হইব তখন তার সুদের উপর টাকাটা আমরা উঠাইতে পারবো না। একটা আছে না যে আমরা পাঁচশো টাকা হাওলাত দেন তো, কজে হাসানা, কজে হাসানা বলে, এটা কজে হাসানা যেহেতু বলে, এটার মধ্যে কোনো সুদের কোনো অংশ নাই, লাভের কোনো অংশ নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি আমার হাওলাত দিচ্ছেন, ওই হাওলাত অনুযায়ী আপনি একটা সোয়াবের অংশ হইতেছে। তো এটা কি ইসলামের নীতি না, শরিয়া আইনের নীতি না এটা বলেন? শরিয়া আইনের যদি নীতি হয় তাহলে আমাদের শায়েখগণ তো হেরা শরিয়া আইনের উম দেশ চালানোর জন্যই এরা সামনে অগ্রসর করতেছে।
জামাত কি শরিয়া আইন চালু করবে না?
জামাত শরিয়া আইনে চালু করলে তো এই কথা বলে কেন যে আমরা দেশের মধ্যে যদি ক্ষমতা যাইতে পারি তো শরিয়া আইনে দেশ চালাবো না, এই কথা বলে কেন?
চালাবো নাকি চালাবো না?
না, চালাবো না। হুম
এটা আপনি শুনছেন কার কাছে?
আমি তো অনেক ফেসবুকে দেখলাম, শুনলাম, খবরও শুনতাছি, অনেক লোকজনও বলতাছে।
তাই নাকি?
জি, তাহলে আমি যদি আমি যদি
ও, আমি তো ভাবছিলাম যে যেহেতু চরমোনাই পীর সাহেব আর হইলো জামাত একাত্রে, তা চরমোনাই পীর সাহেবের ভোট দিলে দেওয়া জামা দেওয়া যায়, জামাতের দেওয়া হয়, এইটা কি ঠিক?
চরমোনাই পীর সাহেবের উপর যদি জামাতের লগে মিল থাক মিল থাকা সত্ত্বেও যদি শরীয়তের আইনের বিধানে থাকতো তাহলে ভোটটা আমি দিতাম। এখন যেহেতু বাহির হয়ে গেছে, তাহলে ওয়ান বাক্স, ওয়ান বাক্স কি বোঝা যায়? ওয়ান বাক্স হুজুর একাই একটা ইসলামের পক্ষে দাঁড়াইলো, ফাঁস হোক বা না হোক ওটা বিষয় না। বিষয় হলো আমাদের মনে হুজুর পীর সাহেব হুজুর বলছিল যে আচ্ছা হুজুর আপনি তো ফাঁস হবো না। হ্যাঁ, ও আমার কথা মনে হয়েছে আওয়ামী লীগের নির্বাচনের সময় আমি কেন্দ্রীয় ভোটের সময় আমি কেন্দ্রীয় ভোট যে দেয় ইয়াতে অফিসে গেছিলাম ভোট দিতে, তখন আমারে বলছিল যে আপনি যে ভোট দিতে আছেন আপনার ভোটটা তো দিয়ে লাইছি।
আমার দিক তাকাই কথা বলে।
তখন আমি বললাম যে আমার ভোটটা যে দিয়েছেন আমি তো বাসায়, তা আমার ভোটটা কেমনে দিলেন? হ্যাঁ, না ভোট হয়ে গেছে আগে। তারপর আমি কেন্দ্র থেকে সরি নাই, সরার না পড়ার কারণে আমার একজন বললো যে হুজুর আইছে দে দে একটা ভোট দিয়া যাক। হম, তো আরেকজনে বললো যে হাত পাকা তো ফাঁস হইব না, হাত পাকা ফাঁস হইব না। তখন আমি বললাম দেখেন আমাদের হাত পাকা এই ক্ষমতা গেল ফাঁস না গেল ফাঁস, হুম, আমরা আল্লাহর জন্য করি, যা কিছু করি কি আল্লাহর জন্য করি না। আপনি যদি শরীয়ত আইন না মানেন তাই কি আল্লাহর জন্য হইব
কথাটা ঠিক আছে। আবার শুনলাম যে আপনার, হ্যাঁ না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আপনার কথা যুক্তিসঙ্গত।
না? আমার কথা বলেন,
যে এখন কথা হলো কি, যে শুনলাম নাকি চরমোনাই পীর সাহেব সে ধরা খাইছে, তার বাড়িতে সেনাবাহিনী র্যাব এগুলা গেছে, যাওয়ার পরে ওই বিদেশি টাকা, অস্ত্র, তারপরে নগদ টাকা, এরপরে ওই মাদক দ্রব্য এগুলো পাইছে। এই ধরনের কি খবর জানেন?
যদি এই ধরনের খবর কেউ প্রমাণ দিতে পারে, আমি তো বহু জায়গায় বহু জায়গায় যেমন বহু জায়গায় আমি চলাফেরা করছি ছোটবেলা থেকে, যদি এমন কোন প্রমাণ দিতে পারে যে চরমোনাই পীর সাহেব হুজুরের বাড়িতে গাঁজার ইয়া পাওয়া গেছে, মদের কিছু ইয়া পাওয়া গেছে, এমন নেশাযুক্ত কিছু পাওয়া গেছে, যদি কেউ প্রমাণ দিতে পারে তাহলে আমার এই যে লেবাস, এই দাড়ি, এই টুপি একটাও রাখবো না, যদি কেউ প্রমাণ দিতে পারে। আর যদি হেরা প্রমাণ দিতে না পারে, হেরা ধবা করবো, তারা ইসলামের পক্ষে আসবে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা। তো যারাই মিথ্যা ছড়াইছে তাদের জন্য আপনার কি বলার আছে?
তাদের জন্য যখন বলার আছে, আমি তো আলেম না, আমি একজন সাধারণ মানুষ। তবে একটা মানুষ যখন তিন দিন হাঁটবো, হাঁটতে হাঁটতে তিন দিন যাইবো, তাহলে কতটুকু দূরে যাইতে পারে ধরেন?
অনেক দূর।
অনেক দূর। একটা মানুষ তিন দিন হাঁটলে যদি অনেক দূর যায়, আমি শুনছি যে কিয়ামতের দিন এই ওই ফেরেশতারা ওই পর্যন্ত জিভটা টাইম না বাইর করবো, বাইর করার পর আগুনের কেসি দিয়া কাটিয়া কাটিয়া হম হম কাটবো।
এখন তার জন্য তার জন্য কি আপনি দোয়া করেন যে আল্লাহ সহি দিনের পথে আনুক, না বদদোয়া করেন?
না, বদদোয়া করবো কেন? সে বুঝতেছে না, এই জন্য সে এই কাজগুলো করতেছে। যখন সহি দিনের বুঝ আসবো, আল্লাহ যেন হেদায়েত দান করবো, তখন অবশ্যই সে আহ ভুলগুলা আহ ভুলগুলা বুঝতে পারবো এবং এমনকি ক্ষমা চাইতে রাজি হইব যে আমরা যে আলেম ওলামাদের সাথে বেয়াদবি করছি, হ্যাঁ, এটা নিজে ভুল যখন বুঝতে পারবো তখন সে আল্লাহর কাছে মাপ চাইবো, আলেম ওলামাদের কাছে মাপ চাইবো, তো আমাদের জন্য দোয়া করবো।
যাই হোক, এখন তো আপনার আহ পীর সাহেব নির্বাচনে হইতে পারবে না, তাহলে ভোটটা আপনি ধানের শীষে দিয়ে।
আমার ভোটটা ধানের শীষে দেই আর না দেই এটা তো আপনারা বলার কিছু না। আমি তো হ্যাঁ তারপরেও বলতাছি, যেহেতু আমার ভিতরের কথা কারো কাছে বলি না, আমি ভোট দিলে হাত পাকায় দিব, আর না দিলাম ঘরে বসে থাকবো।
আল্লাহ আপনাকে দিনের জন্য কবুল করুক।
কারণ আমি দিব কিসের জন্য? আমার ভোটটা দিব ইসলামের পক্ষে। আমি ওই ইসলামের পক্ষে যেইগুলা থাকবো না তাদের পক্ষে আমি ভোট দিলে লাভটা কি আমার?
আমার ভোট আমি দেব না, আমার ভোট আমি দেব, আমার ভোটটা হাত পাকাতেই দেব, সবার ভোট হাত পাকাতেই দেব।
যাকে খুশি তাকে দিব। হুম, আপনি যে বললেন আমার ভোট আমি দিব, আপনি কি আমারে চাইছেন যে আমার ভোট?